দর্শক, সবাইকে আবার শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি তৌফিক মারুফের জার্নালে। আশা করি আপনারা যে যার মতো করে ভালো থাকার চেষ্টা করছেন, কিন্তু কতটা পারছেন সেটি খুবই আপেক্ষিক ব্যাপার। কারণ আমরা দেখছি প্রতিদিন বাংলাদেশ জটিল থেকে আরো জটিলতর পরিস্থিতির দিকে যাচ্ছে। এর সর্বশেষ অনুষঙ্গ হিসেবে আমাদের সামনে চলে আসলো নীলফামারীতে ইপিজেডে শ্রমিক হত্যা। অর্থাৎ এই সরকারের সময় শুধুমাত্র সরকারি পৃষ্ঠপোষকতায় কিংবা তাদের পরোক্ষ অথবা প্রত্যক্ষ বিভিন্ন মদদের মধ্য থেকে আওয়ামী লীগের নাম করে আওয়ামী লীগ নেতাকর্মীদেরই শুধু হত্যা না, পুলিশ হত্যা না, কিংবা সাধারণ মানুষ কিংবা সংখ্যালঘু সম্প্রদায়ের নারী ধর্ষণ, শিশু হত্যা এসবই না, শ্রমিকরাও যে রেহাই পাচ্ছেন না, শ্রমিকদের রক্ত আবারও ঝরল বাংলার মাটিতে। কিন্তু এর দায় কার? এই দায় কি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এড়াতে পারবে, নাকি এই দায়ও আওয়ামী লীগের উপরে চাপাবে? এসব নিয়ে কথা বলার জন্য আমার সঙ্গে দুজন অতিথি যুক্ত করেছি। একজন হচ্ছেন, আর দুজনই আপনাদের বেশ সুপরিচিত, একজন হচ্ছেন অভিনয় শিল্পী ও সংগঠক রোকেয়া প্রাচী, আর একজন হচ্ছেন রাজনৈতিক বিশ্লেষক ইঞ্জিনিয়ার জিয়া করিম। আর তিনি আছেন যুক্তরাষ্ট্রে। আমি দুজনকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। আমি একটু শুরু করতে চাই জিয়া করিম, আপনি থাকেন দূর দেশে, কিন্তু খুবই আধুনিক এবং সুশৃঙ্খল একটি দেশে থাকেন বলেই মানুষ মনে করে। আপনার ওখান থেকে বলা হয় যে বাংলাদেশে বর্তমান সরকারকেও বসানো হয়েছে এই যুক্তরাষ্ট্র থেকে, এবং এই যুক্তরাষ্ট্রের আশীর্বাদ পুষ্ট সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় এখন সর্বশেষ রক্ত ঝরল, জীবন গেল শ্রমিকের। কি বলবেন আপনি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার সহ আলোচক রোকেয়া আপাকে অসংখ্য ধন্যবাদ এবং যারা দেখছেন এবং দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি অ্যাজ এ রিপাবলিকান আমি ট্রাম্পের সাপোর্টার, টু বি অনেস্ট। আপনার মনে থাকার কথা যে আমি যে দেশে থাকি সেই দেশের সরকার প্রধানই প্রথমে সেই বলেছেন যে বাংলাদেশের সরকার উৎখাত করার জন্য $19 মিলিয়ন, $29 মিলিয়ন বাংলাদেশে ডিপ স্টেট দিয়েছে। এটা কিন্তু উনি উন্মোচন করেছেন এবং ওনার গোয়েন্দাদের প্রধান তুলসী গ্যাবার্ড উনিও বলেছেন যে বাংলাদেশে মাইনরিটিরা নিরাপদ না এবং কেউই নিরাপদ না। এই কথাটা কিন্তু ধর্মীয় উগ্রবাদ যে বেড়ে চলেছে সেটাও উনি বলেছেন। এটা আমি বলিনি, এটা ট্রাম্প এবং প্রেসিডেন্ট ট্রাম্প উনি যুদ্ধ পছন্দ করেন না, সেটা ওনার আগের 4 বছর যখন ছিলেন তখন দেখেছেন উনি কোনো যুদ্ধে জড়াননি।
এবং এখনও ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য বারবার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সফল হবেন আশা করি। তো সেই ক্ষেত্রে বর্তমান যে সরকার আছে তারা কখনোই সরকার উৎখাতের পরিকল্পনা কখনো করে না। আপনি যদি দেখেন যে উনিই কিন্তু বলেছেন যে ইরাককে অস্থিতিশীল করার জন্যই ডেমোক্রেটরা এটা করেছিল এবং পুরা আরব বিশ্ব, বিশেষ করে আপনার এই তিউনিসিয়া থেকে শুরু করে লিবিয়া থেকে শুরু করে বলছে এটা একটা স্থিতিশীল দেশ ছিল, কিন্তু এইগুলিকে ধ্বংস করার জন্য ডেমোক্রেটরা এই অভিযান চালিয়েছে। তো এইগুলি বারবারই উঠে এসছে এবং আমি মনে করি যে তখন যে জিনিসটা পেত এখন সেই সহায়তা পাচ্ছে না ইউনূস সাহেব, যেহেতু ডেমোক্রেটরা এখন সরকারে নেই, ইভেন কংগ্রেসেও তারা এখন মাইনরিটি, সেজন্য। তো আমি এইটা মনে করি প্রেসিডেন্ট ট্রাম্প কখনোই এই উগ্রবাদকে কখনোই প্রাধান্য দিবেন না এবং কখনোই সমর্থন করবেন না এবং একটা স্থিতিশীল দেশকে উনি অস্থিতিশীল করার চেষ্টাও করবেন না এবং করেন না, সেটা বিশ্বাস করেন না, সেটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং সেদিক থেকে বিচার করলে দেখা যায় যে উনি আরো বলছেন যে কি কি ভাবে, এবং যার জন্য USAID এর মাধ্যমে যে টাকাগুলি যেত, USAID আপনি জানেন যে বন্ধ করে দিয়েছেন। তো এইগুলি অনেক কিছুই বন্ধ হয়েছে। আমরা কংগ্রেসে একটা হিয়ারিংও করেছিলাম মাঝে, যে দেশে বাংলাদেশে কি অবস্থা হচ্ছে সেটা তুলে ধরার জন্য, এবং বিভিন্নভাবে আমরা জানানো, এখনকার প্রশাসনকে জানানোর জন্য চেষ্টা চালাচ্ছি। আশা রাখি এই অবস্থা থেকে যুক্তরাষ্ট্রের সরকার এটা বুঝতে পারবে এবং তারা সে ব্যাপারে পদক্ষেপ নেবে। আপনারা এর বাইরেও দেখেছেন যে সরকার বিভিন্নভাবে প্রেশারও দিয়েছে, মানে ইউনূস সরকারকে, যে আপনার ট্যারিফ দেওয়াটা শুরু করে সবগুলি যেগুলি আগে ছিল না। তো সেটা থেকে বোঝা যায় যে এই ইউনূস সরকার যুক্তরাষ্ট্রের যে আস্থা ছিল, যেটা সাপোর্ট ছিল, সেটা হারাচ্ছে দিনে দিনে।
জি, ধন্যবাদ। আমি আবার আসবো। রোকেয়া প্রাচী, আপনি তো একদম কাছ থেকে পর্যবেক্ষণ করলেন আজকে যে ঘটনা, এটি গত ১৩ মাস পর্যন্ত আমরা একই পরিস্থিতি দেখছি প্রতিদিনই।
জি।
যেমন আমরা এখন লাশ গুনে গুনে আসলে কুলানো যাচ্ছে না, মানুষ হয়রান হয়ে যাচ্ছে প্রতিদিন, এত সংখ্যক লাশ পাওয়া যাচ্ছে খালে বিলে নদীতে নালা নর্দমায় সড়কে বিভিন্ন জায়গায়, এবং সবগুলোই এমন ব্যতিক্রমী কিছু কায়দায় তাদেরকে খুন করা হচ্ছে। এর মধ্যে এখন আবার সর্বশেষ আইন শৃঙ্খলাকারী বাহিনীর মাধ্যমে আরেকটি খুনের ঘটনা ঘটলো, শ্রমিক উত্তরা, অর্থাৎ নীলফামারীর ইপিজেড। তো আপনি কি দেখছেন, কোন দিকে যাচ্ছে পরিস্থিতি?
ধন্যবাদ আমার সমালোচক জিয়া করিম ভাই, এবং আপনাকে ধন্যবাদ, এবং যারা আমাদেরকে শুনছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। কোন দিকে যাচ্ছে মানে ১৩ মাস আগে যেখান থেকে তারা শুরু করেছিল, যে মব দিয়ে জঙ্গি সন্ত্রাসীদেরকে কাজে লাগিয়ে যেভাবে শুরু করেছিল, যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করেছিল, পুলিশের উপরে চড়াও হয়েছিল, সেটার ধারাবাহিকতায় কিন্তু ১৩ মাস চলছে এবং ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে। এখন সারাক্ষণই আমরা লাশ দেখছি। আপনি যখন অনুষ্ঠান সূচনা করছিলেন ঠিক তখনই একটা নিউজ আসলো, একদম রাজপথে, রাতের রাজপথে, ঢাকা শহরের রাস্তায় একজনকে কোপাচ্ছে, একটা ছেলেকে কোপাতে কোপাতে তার হাতের অর্ধেক পাশে পড়ে গেল। তারপর ছেলেটাকে আবারও কোপাতে শুরু করলো এবং মাথায় উপর্যুপরি আঘাত করার পর ছেলেটা নির্জীব হয়ে গেল এবং পাশে একটু দূরে তার হাতের অর্ধেক কবজি পড়ে আছে। এটা ঘটেই যাচ্ছে। এখন এই মব তো থামবে না, থামবে না, কারণ এই সরকার এদেরকে দিয়েই ক্ষমতায় টিকে আছে। শ্রমিকদের উপরে আমরা এর আগেও দেখেছি অনেক নৃশংসতম ঘটনা ঘটেছে, শ্রমিকদের বেতন নিয়ে, সুযোগ সুবিধা নিয়ে, তাদের চাকরির অনেক বিধিনিষেধ নিয়ে, এবং তখনও আমরা দেখেছি শ্রমিকদের উপরে কিন্তু উপর্যুপরি আঘাত এসেছে পুলিশের মাধ্যমে এবং শ্রমিকরা তখনও প্রাণ হারিয়েছে। কিন্তু সেই সময় গণমাধ্যম সরব ছিল না এবং আমরা যতখানি সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছিলাম সেটা সেই সময় অত বেশি হতে পারিনি আমরা। আজকে খানিকটা মনে হচ্ছে যে চতুর্দিক থেকে সবাই কথা বলছে, আজকে কোনো কিছু আর লুকানো যাচ্ছে না, যেটা মানে আজ থেকে এক বছর আগে লুকিয়ে ফেলা হতো। তো ইপিজেডে কিন্তু একজন নিহত হলো, আরো প্রায় শতাধিক আহত হয়েছে এবং মানে তাদের অনেকেরই অবস্থা গুরুতর। এটার কিছুই হবে না, কারণ অপরাধীরা তো এই সরকারের মানুষজন, অপরাধীদেরকে তো তারা বারবার নিরাপত্তা দিচ্ছে। আপনি দেখবেন যারা আহত হয়েছে তাদের অনেকেই এই সকল ঘটনায় তারাই বরং মামলায় খাবে, তারা মামলার আসামি হবে, আর যারা ঘটনাটা ঘটিয়েছে তারা প্রোটেকশন পাবে। এখানে পুলিশকে দিয়ে তা উনি মবের কাজটি করিয়েছে সরকার। এর আগেও আমরা দেখেছি যখন এনসিপি বা এবি পার্টি রাস্তায় ছিল তখন গরমের মধ্যে ঠান্ডা পানির জল গেছে, ফ্যানের বাতাস গেছে, খাবার দাবার গেছে, খুবই আরামায়েশে তারা জনসভা করেছে। পুলিশের দিক থেকে, প্রশাসনের দিক থেকে কোনো বিরোধিতা ছিল না। কিন্তু যখনই সরকারের বিপক্ষে দাঁড়িয়ে কেউ রাস্তায় বা কোথাও দাঁড়িয়ে বিরোধিতা করছে, প্রতিবাদ জানাচ্ছে, তখনই কোন সেই মব বাহিনী, টোকাই বাহিনী, কিশোর গ্যাং, জঙ্গি অথবা রাষ্ট্রের প্রশাসন, সেটা পুলিশ হোক, সেনাবাহিনী হোক, তাদেরকে লেলিয়ে দেওয়া হচ্ছে। সেটা গোপালগঞ্জেও আমরা দেখেছি, শাহবাগে দেখেছি, আজকে ইপিজেডে তো নৃশংসভাবে দেখলাম যেভাবে তারা সাজোয়া, মানে যেভাবে পুলিশের গাড়ি এবং পুলিশ গেছে, তো সেখানে মনে হচ্ছিল যে ক্রিমিনালদেরকে ধরছে। এখানে যে শ্রমিক ভাইদের ঘামে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল থাকে, তাদেরকে যেভাবে বিরোধিতা করছিল তাতে মনে হচ্ছিল যে ওখানে বোধহয় অপারেশন ডেভিল হান্ট হচ্ছে, এবং এবার বুঝি সত্যি সত্যি অপারেশন ডেভিল হান্টের নামে ডেভিলদেরকে ধরা হচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি ডেভিলদেরকেও ধরা হচ্ছে না, সেখানে শ্রমিক, যে সকল শ্রমিকরা আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যুগ যুগ ধরে শ্রম দিয়েছে, আমাদের ইন্ডাস্ট্রির যাদের ঘামে গড়া ইন্ডাস্ট্রি, তাদের উপরে নির্যাতন চালিয়েছে। এবং এটা ঘটবে, আরো ঘটবে। এখানে ভাববেন না যে ঘটনাটি একমাত্র ঘটনা বা শেষ ঘটনা, আগামীকাল আরো কিছু ঘটবে, আমরা পুরনো ঘটনাটা একটু ভুলে যাব। ঘটতেই থাকবে যতদিন না ইউনূস ক্ষমতায় থাকবে। সভ্য দেশে এটি ঘটে না, জিয়া করিম ভাই বলছিলেন, আপনিও সভ্য দেশে থাকেন। আমাদের দুর্ভাগ্য, আমরা আমাদের বাংলাদেশকে ভালোবাসি, মুক্তিযোদ্ধার দেশ, বীরের দেশ, এবং এই দেশকে নিয়ে গর্ব করেছিলাম। মানুষ আমাদের বাংলাদেশের দিকে খুব সম্মানের চোখে তাকিয়েছিল, কিন্তু আজকে সভ্য দেশ আমরা বলতে পারছি না, কারণ আমরা কথা বলি নোংরা ভাষায়, আমরা কাউকে যখন মারধর করি সেটা অত্যন্ত নৃশংসভাবে করি, আমরা নারীদেরকে খুবই কুৎসিতভাবে দেখি, আমরা কোনো মুক্তিযোদ্ধাকে সম্মান করি না, কোনো শিক্ষককে সম্মান করি না, কোনো নেতাকে মানি না, আমরা কোনো নিয়ম কানুন মানি না। তো আমরা আসলে একটা অসভ্য দেশে পরিণত হয়েছি। শান্তির একজন কি বলবো, শান্তির মবের জনক এসেছেন, যিনি শান্তির জনক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন, সবার চোখে ধুলো দিয়েছিলেন, কিন্তু আজকে মবের জনক ক্ষমতায় বসা। যতদিন ইউনূস ক্ষমতায় থাকবে ততদিন এনসিপি থাকবে, মব থাকবে, জঙ্গি থাকবে, শিবির থাকবে। এগুলো দেখতে হবে, সহ্য করতে হবে জাতিকে।
জি, আমি আবার আসবো আপনার কাছে। জিয়া করিম, আমি যেহেতু আপনার কাছে একটু অন্যভাবে বাণিজ্যিক একটা ইস্যুতে সম্পৃক্ত করতে চাচ্ছি, সেটি হচ্ছে আমরা দেখি যে বাংলাদেশের শ্রমিকদের যখনই অসন্তোষ হয় কোনো ধরনের, সেটি বিদেশি যারা বায়ার থাকে, বিশেষ করে আপনার দেশ যুক্তরাষ্ট্রের বড় একটি অংশীদার আছে বাংলাদেশের বিভিন্ন পণ্য নেয়ার ক্ষেত্রে, তারা খুব দ্রুত দৃষ্টি নিক্ষেপ করেন দেশের এই শ্রমিক অসন্তোষের দিকে। তো এই যে শ্রমিক হত্যা, এইটাকে আমেরিকা বা উন্নত দেশগুলো কিভাবে দেখতে পারে, আপনার কি মনে হয়?
আপনাকে ধন্যবাদ। আসলে ব্যাপারগুলি হয় কি যে কোনো দেশের যখন আপনি যে দেশে থাকেন বা আমি যে দেশে থাকি বা যেখানেই থাকি না কেন, আপনি যদি ব্যবসা করেন তখন আপনার চিন্তা করতে হবে যে ওই দেশটা স্থিতিশীল কিনা।
স্থিতিশীল না থাকলে আপনি একটা চুক্তি সম্পাদন করলেন, সেই চুক্তি অনুযায়ী আপনার একটা ওয়ালমার্ট বলেন, বড়, বড় মেসিস বলেন, আ অ্যা টার্গেট বলেন, তারা যখন জিনিস আনে it's a huge amount, তাদের তো হিউজ এরিয়া, তাই না? অ্যামাজন বলেন, সবাই জিনিসগুলো আনে, তাদের টার্গেট থাকে যে উইন্টার আসতেছে, উইন্টারের সময় উইন্টারের কাপড়গুলি বিক্রি করবেন। শীতের সময়, শীতে আসার আগেই চলে আসে। ধরেন এই সেপ্টেম্বর মাসের ১ম থেকেই শীতের জিনিস আসা শুরু হয়ে গেছে। এখন যদি একটা অস্থিতিশীল সরকার থাকে বা সেখানে যদি শ্রমিক অসন্তোষ থাকে, তখন এইগুলি সঠিক সময়ে আসতে পারবে না। যার জন্য তারা উদ্বিগ্ন থাকে এবং তখন তারা আরো ভেতরে যেয়ে চেষ্টা করে বের করা যে আসলে কি ঘটছে, যে শ্রমিকরা তার মূল্য পাচ্ছে কিনা বা শ্রমিক যে এনভায়রনমেন্টে কাজ করে সেই এনভায়রনমেন্ট কেমন এনভায়রনমেন্টে কাজ করে, যে শ্রমিকের ন্যূনতম মজুরি পাচ্ছে কিনা। আপনি যদি দেখেন যে এই সরকার এসে, আপনার মনে থাকার কথা, অনন্ত জলিল একটি অনুষ্ঠানে বলেছিল আপনারা শিল্প কলকারখানা গড়তে পারেন না অথবা ভেঙে গুঁড়িয়ে দিচ্ছেন অথবা মব সৃষ্টি করে বন্ধ করে দিচ্ছেন। তো এই সরকারের কাছ থেকে আপনি কি আশা করতে পারেন? স্বাভাবিকভাবে বিদেশের দৃষ্টিকোণ ওদিকে যাবে। কারণ তাহলে কি হবে যে সরকার বিদেশি যে সমস্ত প্রতিষ্ঠানগুলি বাংলাদেশ থেকে কাপড় বা অন্য অন্য জিনিস আমদানি করত, তারা ওইখানে চুক্তি সম্পাদন করবে না। এটা যে অন্য জায়গা পাশাপাশি দেশ মায়ানমারে যেতে পারে অথবা ভারতে যেতে পারে, পাকিস্তানে যেতে পারে, আপনার থাইল্যান্ডে যেতে পারে, ভিয়েতনামে যেতে পারে, কম্বোডিয়াতে যেতে পারে। আর যদি আমাদের দেশ স্থিতিশীল থাকে এবং শ্রমিক অসন্তোষ না হয়, তাহলে মানুষ সহসাই তাদের দেশে আমাদের দেশের সঙ্গে চুক্তি সম্পাদন করবে। আপনি এটাও দেখেছেন যে কিছুদিন আগে দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন যে নূতন করে, এটা অনেকদিন আগের ঘটনা, এখন বোধহয় ৫০ লক্ষের বেশি বেকার হয়েছে এবং এটার বেশিরভাগই নারী। যেখানে গত সরকার বঙ্গবন্ধু কন্যা নারী উন্নয়ন, নারী শিক্ষার ক্ষেত্রে অগ্রাধিকার দিয়েছিলেন বিভিন্নভাবে। <clears throat> আপনার মনে থাকার কথা, প্রাথমিক যারা প্রাইমারি স্কুলের শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও কিছু নারীদের অগ্রাধিকার দেওয়া হতো। এই অগ্রাধিকার কিন্তু সেটা এখন বাতিল, সম্ভবত বাতিল করা হয়েছে। তো এই যে নারী উন্নয়নে যে পদক্ষেপগুলি নিয়েছিলেন, যেমন গর্ভকালীন মাতৃভাতা, তারপরে যার শিশুদের যে একটা শিশু যখন স্কুলে যাবে তাদেরকে একবেলা খাবার এবং তাদেরকে বৃত্তি দেওয়া, এইগুলি করা হয়েছিল যাতে বাচ্চারা স্কুলে যেতে পারে, বাচ্চারা শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, নারীদের কাজে কর্মসংস্থান হয়, সেদিকেও উনি নজর রেখেছিলেন। যার জন্য এখন নূতন করে বেকারের সংখ্যা বাড়ছে। তার মানে কি? একটা দেশের যদি ৪০% বা ৪৫ ৫০% নারী থাকে, এই নারীকে যদি বেকার করে দিতে পারেন তাহলে আপনার প্রবৃদ্ধির হার বা আপনার উন্নয়নের হার ৫০% কমে যাবে। তো এটা তো একটা দেশের হতে পারে না। পশ্চাত্যের দেশে যেখানে আপনি বাস করেন, আমি বাস করি অন্য দেশ, নারীরা কাজে যাচ্ছে, নারীরা বাসায় যেমন কাজ করছে, বাইরেও কাজ করছে। পুরুষরাও বাইরে ঘরে বাইরে সব জায়গায়ই কাজ করে। তো এইটা যদি সমন্বয় না করা যায় একটা দেশ এগিয়ে যাবে না। একটা দেশকে পিছিয়ে দেওয়ার একটাই কারণ মানে ১ম ইয়া হচ্ছে যে নারীদেরকে ঘরে বসিয়ে দেন। নারীদেরকে ঘরে বসিয়ে দিতে পারলেই তাহলেই আপনার উন্নয়নের ব্যাঘাতটা হবে এবং সেই ক্ষেত্রে উন্নয়ন হবে না। সবসময় নারীদের, অনেক দেশেই নারীদের অগ্রাধিকার দেওয়া হয় যেতে নারী কর্মক্ষেত্রে কাজ করতে পারে। আপনার ইউরোপে বিভিন্ন দেশ ৬ মাসের মতো, এটা বঙ্গবন্ধু কন্যাও করেছিলেন যে যখন মাতৃকালীন যে ৬ মাস পুরুষ এবং মহিলা দুইজনকেই তাদেরকে আপনার ছুটি দেওয়া হতো, যাতে একটা সন্তান জন্মের পরে মা-বাবা উভয়ই সেই সন্তানের লালন পালন করতে পারেন। কিন্তু এইগুলি থেকে যদি এইগুলি থেকে ইউনূস সাহেব বেরিয়ে আসছেন, উনি ইসলামী ভাবধারায়, যেটা আমি অনেক আগেই আপনাদেরকে বলেছিলাম যে উনি ইরানিয়ান আন্দোলনের দিকে আগাচ্ছেন, যেটা এখন দেখেন ওনার কোনো অনুষ্ঠানে কিন্তু বামদের উনি ডাকেন না। রিসেন্ট একটা অনুষ্ঠান উনি ৭ দলকে ডেকেছেন, তার সেই দলের ভেতরে আপনি কোনো বামকে ডাকেননি বা বড় কোনো দলকে না, উনি ইসলামপন্থী দলগুলিকে ডেকেছেন। তো এইগুলি নূতন কিছু না। একটা কথাই আছে না যে বাংলায় যে যেটা বলে অতি বাম আর অতি ডান একই পয়সার এপিঠ আর ওপিঠ, ওনারা সে একই ধাঁচে আগাচ্ছেন। এখন যদি আপনার মনে থাকার ফরহাদ মাজহার, যিনি বাম রাজনীতির ধারক বাহক, আদিলুর রহমান শুভ বাম বৈজ্ঞানিক সমাজতন্ত্র কায়েম করবেন, এরকম আরো অনেকেই আছে ওনার উপদেষ্টা মণ্ডলীতে যারা বাম রাজনীতি। আবার ওনার উপদেষ্টারা এমনও আছেন যে আমি তো পশ্চিমমুখ হতে চাই না, কিন্তু বউ একটু জোর করে নিতে চায়, এরকমও আছেন। তো এই হচ্ছে ব্যাপারগুলি এরকম। তো বঙ্গবন্ধু এটার বাইরে ছিলেন, উনি ধর্ম কর্ম সমাজতন্ত্র যেটাকে বলে, আমি সেই একই ইয়াতে বিষয়, আমরা দেশ মুসলমানের দেশ, আমরা ধর্ম পালন করি কিন্তু আমরা সাম্যে বিশ্বাসী, সমাজতন্ত্রের যে বঙ্গবন্ধু যেটা করতে চান এগ্রিকালচার সেক্টরকে, যার একসময় বলা হতো যে বঙ্গবন্ধুর অবদান কৃষিবিদরা ক্লাস 1, একসময় কৃষিবিদরা দ্বিতীয় শ্রেণীর কর্মচারী ছিল, সেটা বঙ্গবন্ধু প্রথম শ্রেণীর কর্মচারীকে উন্নীত করলেন, যাতে আমাদের কৃষি যে ভাত মানে যে কৃষি পণ্য যেটা বাংলাদেশের সেটা হচ্ছে যাতে এটার অগ্রাধিকার পায়। কিন্তু এটাকে যদি পিছিয়ে দিতে পারেন তাহলে কি হবে?
আপনি খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা থাকবে না। আপনি দেখেন বস্তাগুলি দেওয়া হচ্ছে যেখানে লেখা আছে বঙ্গবন্ধুর কন্যার নাম, শেখ হাসিনার নাম লেখা আছে সেখানে, সেইগুলি এখন বিতরণ করা হচ্ছে। তো এইগুলি জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে আছে। তার মানে কি? আপনি যখন চাকরি দিতে পারবেন না বা তখন ক্রাইম রেট বেড়ে যাবে এবং বিদেশ থেকে আপনিও ইনভেস্ট করবেন না, কেউই ইনভেস্ট করবে না। আপনি দেখেন ওনার যে উপদেষ্টা আছে আশিক চৌধুরী বিভিন্ন দেশ, কিন্তু এখন পর্যন্ত মালয়েশিয়া বিভিন্ন দেশে গিয়েছে, সেই সব দেশ থেকে কোনো ইনভেস্ট এসেছে? আসবে না। কারণ হচ্ছে যে দেশে কোনো স্থিতিশীল রাজনীতি নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে কোনো গণতান্ত্রিক সরকার, একটা রাজনৈতিক সরকার সে খারাপ হলেও একটা এই স্বৈর শাসক যেটি যদি বলেন সেই ইউনূস সাহেব তার চেয়ে হাজার গুণ ভালো।
ঠিক।
তাহলে কেন আপনি মনে করেন যে বিদেশ থেকে আপনার বিদেশ থেকে কেউ ইনভেস্ট করবে অথবা বিদেশি কোনো সংস্থা বাংলাদেশ থেকে পণ্য কিনবে? ততক্ষণ পর্যন্ত কিনবে না যতক্ষণ পর্যন্ত একটা স্থিতিশীল সরকার না আসে এবং স্থিতিশীল পরিবেশ না আসে। এবং বিদেশি প্রতিটা দেশই চাইছে যে বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন হোক। বাংলাদেশে এক বর্তমান যে বলতেছে আমি বলছি ফ্যাসিস্ট কি সেটা আমাকে বোঝাও আগে। আর যদি সরকার আওয়ামী লীগের সময়, সেটা আমি বলছি না, বিএনপির নেতারা রুমিন ফারহানা কিছুদিন আগে বলেছেন এইরকম আওয়ামী লীগের সময় নেই। ইভেন ওনার যে ইউনূস সাহেবের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন যে বঙ্গবন্ধু কন্যার সময় এরকম ঘটনা ঘটেনি যেটা ভিপি নূরের পরে যেটা হয়েছে। তাহলে ওনারা নিজেরাই স্বীকার করছেন, আবার বলছেন ফ্যাসিস্ট। ফ্যাসিস্ট তো তাহলে ইউনূস সাহেব বড় ফ্যাসিস্ট, তার সমর্থন আছে 1 থেকে 2%, সেইটা দিয়ে উনি সারা বাংলাদেশ চালাতে যাচ্ছেন। তো এইভাবে একটা দেশ চলতে পারে না। বাংলাদেশকে যেটা ওই কিসিঞ্জার বলেছিলেন যে একটা তলাবিহীন ঝুড়ি, সেইটাতে পরিণত করার উনি প্রয়াস চালাচ্ছেন এবং ওইটির দিকে সফলতার দিকে যাচ্ছেন, সেইটা বলে আমি মনে করি। ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। রোকেয়া প্রাচী, আমি একটু যদি আপনার কাছ থেকে বিশ্লেষণ শুনতে চাই বা কারণও জানতে চাই যে এই যে শ্রমিক অসন্তোষ, শ্রমিক একজন নিহত হলেন, কিন্তু বাংলাদেশে তো আমরা এইসব প্রেক্ষাপটে দেখি অনেক শ্রমিক নেতারা খুব লাফিয়ে ঝাঁপিয়ে পড়েন, শ্রমিক সংগঠনগুলো বেশ বেশ সক্রিয় হয়। তাদের কি অবস্থা? তারা কেন, তাদের রোলটা কি? তারা কি আজকে এখন পর্যন্ত দৃশ্যমান কোনো কিছু ভূমিকা রাখলো?
5ই আগস্টের পরে আসলে সেই সকল অফিসগুলোর তালা লেগে গেছে বোধহয়। কারণ আমরা 5ই আগস্টের পরে কোনো মানবাধিকার সংস্থা থেকে বা কোনো শ্রমিকের জন্য যে সকল সংস্থা ছিল শ্রমিকদের পক্ষে কথা বলেছে, আমরা 5ই আগস্ট পরবর্তী সময় তাদের কাউকে দেখিনি। হয় তাদের অফিস আদালত গুটিয়ে ফেলেছে অথবা তারা অন্য পেশায় চলে গেছেন, তা না হলে কথা তো বলতেন। এখন কেউ কথা বলছেন না, কারণ তাদের অনেকেই তো আসলে ইউনূসের সাথে অংশীদার। এখন হয়তো তারা নিজেরা মবের কাজ করছেন না, কিন্তু তারা যাকে সমর্থন করেছে তাদের মব বাহিনী আসলে এই কাজগুলো করছে। তো কাজে তারা কোনো কথা বলছেন না। আপনি দেখেন এই যে এত মানে একটু আগে যে সংখ্যাগুলো বললেন জিয়া করিম ভাই, সেখানে আমরা 5ই আগস্ট থেকে মানে শুধু দলীয় না, দলীয় হতাহতের বাইরেও আমরা প্রচুর সাধারণ মানুষকে ভিকটিম হিসেবে দেখেছি। তো সেই মানুষদের জন্যও তো কথা বলেনি। এমন না যে আওয়ামী লীগের পক্ষে কথা বললে ঝামেলা হয়ে যাবে, ঠিক আছে চুপ করে থাকলো, কিন্তু যে সাধারণ যে জনগোষ্ঠী তাদের পক্ষ কথা বলেনি। দেখেন গত 6 মাসে 112টা কোম্পানি বন্ধ হয়ে গেছে। 112টা কোম্পানি বন্ধ হয়ে যাওয়া মানে কত মানুষ বেকার হয়েছে, বহু মানুষ। আমি আজকে একটা বিবিসির একটা ডকুমেন্টারি দেখছিলাম, সেখানে গার্মেন্টসের উপর একটা প্রতিবেদন, এই মারামারির পাশাপাশি সময় ওটা চলছিল। তো সেখানে একটা নারী কর্মী তিনি বলছিলেন যে আমি বেতন পাচ্ছি না, আমার চাকরি বাকরি, প্রথমে অনেকদিন বেতন পাইনি, তারপর চাকরি চলে গেছে। তার মানে তার বকেয়া বেতনও রয়ে গেছে, তার চাকরিও নেই, অর্থাৎ সে উভয়ভাবেই কিন্তু ক্ষতিগ্রস্ত হলো। তখন সে বলছে যে সে কি করবে সে জানে না। তারপর একজন ম্যানেজার পোস্টের এক ভদ্রলোক তিনি বলছিলেন যে আমি তো একটু ভালো পোস্টে চাকরি করতাম, ভালো বেতন পাইতাম, কিন্তু এখন তো আমার চাকরি চলে গেছে, এখন তো আমার চাকরি নেই, তাহলে আমি আমার জমানো টাকা দিয়ে হয়তো কিছুদিন চলবো, তারপরে তো আমি কি করব আমি জানি না, আমি হয়তো খারাপ কাজই করব, আমার ছেলে মেয়ে বউ বাচ্চাকে জীবন যাপন করানোর জন্য হয়তো আমার বাচ্চাদের স্কুলে পাঠাবো না, কিন্তু ভাত কাপড় তো লাগবে, বাসা ভাড়া তো দিতে হবে। তখন আমি যদি কাজ না পাই আমি যে কোনো চুরি ডাকাতি রাহাজানি আমি করবই, কারণ তখন আমার কাছে এ সমস্ত নীতি নৈতিকতা থাকবে না, আমার পরিবারকে আমার বাঁচাতে হবে। তো সেই জন্য যে কাজই আমি পাবো আমি সেটাই করব। এবং উনার কথাটাই কিন্তু আসলে বাংলাদেশ, যখন একজন শ্রমিকের চাকরি থাকছে না, একজন শ্রমিকের বেতন নেই, শ্রমিক বেকার হয়ে যাচ্ছে, তখন তার সামনে কি পথ খোলা থাকে? তার সামনে পথ খোলা হচ্ছে সে খারাপ কাজটাই করবে, কারণ খারাপ কাজ করার উদাহরণ আছে এবং খারাপ কাজ করলে তাকে রাষ্ট্র কিছু বলছে না, তখন সে তো এই পথটা বেছে নিবে। আরেকজন বলছিলেন যে অথবা আমি সুইসাইড করবো আমার বাচ্চা কাচ্চা নিয়ে, একসাথে মরে যাব। এবং আমাকে গত পরশুদিন একজন আমাকে ইনবক্সে লিখছিলেন যে আমরা কি করব, আমরা কি তাহলে মরে যাব?
আমরা তাহলে কিভাবে বাঁচবো? এই যে এই প্রশ্নটা কিন্তু সকল মানুষের। এখন এমন না যে ধরেন দেশে শুধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে একা আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত, আওয়ামী লীগ তো ক্ষতিগ্রস্ত, এটা তো আলোচনার অবকাশ নাই। মানে আওয়ামী লীগ কিন্তু মানবাধিকার বা মানবতার একদম নিচের সীমায় বাস করছে, কিন্তু যেহেতু আওয়ামী লীগ সেজন্য হয়তো আলোচনাটা করলে মানুষ বলবে আমি আওয়ামী লীগের রাজনীতি করে দেখে আমি আওয়ামী লীগের কথা বলছি। কিন্তু ভাই, যে 100 শ্রমিক আহত হয়েছে, এর বাড়িতে কিন্তু তার চিকিৎসার টাকাও নাই। এবং এই শ্রমিকরা কেন বারবার রাস্তায় নামছে? তারা তাদের বকেয়া বেতন পাচ্ছে না, সুযোগ সুবিধা পাচ্ছে না। তো ইউনূস আসলে কি করছে? উনি যে ট্যারিফের বিষয়ে যে চুক্তিটা করে এসছে, তার জের তো এখন এই শ্রমিকদের দিতে হবে, তার জের তো আমাদের মাথার উপর দিয়ে যাবে। সিইসি বলছেন যে 300 আসনে যদি নির্বাচন হয় তাহলে 300 আসনে মব ভাগ হয়ে যাবে, অর্থাৎ জঙ্গি সন্ত্রাসী মবদের কার্যকলাপ 300 আসনে ভাগ হয়ে গেলে তাহলে এক একটা জায়গায় মব কম দেখা যাবে, এটাকে সামাল দেয়া যাবে। তার মানে একটা রাষ্ট্র কোন নির্লজ্জ জায়গায় চলে গেলে সিইসির মতো একজন লোক এই কথাটা বলছেন যে মব ভাগ হয়ে যাবে 300 আসনে, তখন কিছুটা হলেও একটু সামাল দেয়া যাবে। মানে এর চেয়ে নির্লজ্জ কথা আমার মনে হয় না গত 50 বছরে কেউ বলেছে বা কেউ শুনেছে। অর্থাৎ দেশটা কোন পর্যায়ে চলে গেছে। তো রাষ্ট্রের নিজেদেরই তো আসলে নিজেদের এখন নিরাপত্তার জায়গা নেই। কেন নেই? তারাই তো অংশীদার হয়ে একসাথে জোট বেঁধেছিল। আজকে তারা বামদেরকে কেন ডাকবে না? আজকে বামদের ডাকছে না কারণ বামরা ওই একটি জায়গায় এখনো দ্বিধাহীন আছে, তা বামরা মুক্তিযুদ্ধকে ছাড়তে পারছে না, এই জন্য বামরা বৈঠকে জায়গা পাচ্ছে না। যদি বামরাও মুক্তিযুদ্ধকে পুরোপুরি ছেড়ে দিতে পারতো তাহলে হয়তো বাম দলও আজকে ওই বৈঠকে থাকতে পারতো। তাও আমি মনে করি যে আজকে গার্মেন্টস এর উপরে যে নিপীড়ন, আজকে সকল সারা বাংলাদেশ ব্যাপী যে নিপীড়ন, সেখানে একসময় আমরা দেখেছি যে বাম দলের মানুষজন কিন্তু রাস্তায় দাঁড়িয়েছে। কবে কোথায় ছাত্রলীগের ছেলে কোন লোককে কি বলেছে, কোন মেয়েকে কি বলেছে, কোন মেয়ের দিকে কুদৃষ্টি দিয়েছে, সেটার জন্য কিন্তু আমরা দেখেছি সারাক্ষণ বাম দল রাস্তায় দাঁড়িয়েছে, বিভিন্ন সামাজিক সংগঠন রাস্তায় দাঁড়িয়েছে, ব্যানার করেছে, ভীষণ জোরে জোরে কথা বলেছে। একটি ধর্ষণের ঘটনায় সারা বাংলাদেশ ব্যাপী মানববন্ধন হয়েছে কিন্তু বঙ্গবন্ধু কন্যার সময়। একজন শ্রমিকের গায়ে আঘাত লেগেছে, সারা বাংলাদেশের মানুষ মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বলেছে। কিন্তু আজকে লক্ষ লক্ষ শ্রমিকের চাকরি নেই, বেকার হয়েছে, তারা নিপীড়নের শিকার, হত্যা হচ্ছে, আহত হচ্ছে। আজকে সাধারণ মানুষ সহিংসতার শিকার হচ্ছে, নারীরা হচ্ছে, তারা বেকার হয়ে যাচ্ছে, তাদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, সেটি নিয়ে কেউ কোনো কথা বলছে না। আমরা আগে দেখেছি সাংবাদিকদের কিছু বললে সকল ক্যামেরা, সকল বুম সব রেখে তারা প্রতিবাদ জানিয়েছে।
প্রেস ক্লাবের সামনে সাংবাদিকদের প্রতিবাদে বহু সময় আমি নিজে অংশ নিয়েছি। আজকে সাংবাদিকের শরীর চার টুকরায় পাওয়া যাচ্ছে, কিন্তু সাংবাদিকরা এখনো মাইক্রোফোন, ক্যামেরা রাস্তায় রেখে এখনো প্রতিবাদ করেনি। কি করে সমাধান হবে?
জি, অনেক ধন্যবাদ আপনাকে এবং জিয়া করিম, আপনাদের দুজনকে। আপনারা এই অল্প সময়ের মধ্যে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্যপূর্ণ বিশ্লেষণ করলেন এবং যা আশা করি দর্শক যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন কিংবা পরে দেখবেন, আপনাদের এই অল্প সময়ের আলোচনাগুলো যদি একটু মনোযোগ দিয়ে শুনেন, বিশেষ করে রোকেয়া প্রাচী এবং জিয়া করিম, তারা যে বিশ্লেষণগুলো তুলে ধরলেন, এটি আপনাদের হয়তো বা চিন্তার নতুন কোনো জায়গা তৈরি করতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। যে যার মতো নিজের নিরাপত্তাটুকু বজায় রাখার চেষ্টা করুন। অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি জিয়া করিম এবং রোকেয়া প্রাচী, আপনাদের দুজনকে। আবারও অন্য কোনো সময় অন্য কোনো ইস্যু নিয়ে আশা করি কথা হবে। ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।